প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি খাজা নিজামুদ্দিন স্বাগত জানাচ্ছি আমাদের নতুন চ্যানেল কেরিয়ার মোটিভেশনের পক্ষ থেকে। আজকে আমাদের ভিডিও হচ্ছে 2025 সালের জব মার্কেট কেমন যাবে, কেরিয়ারে কি কি সুযোগ রয়েছে, কেরিয়ারে কি কি ঝুঁকি রয়েছে, এ বিষয়ে বোঝার জন্য আপনার কতগুলো তথ্য থাকতে হবে। হাতে তথ্য থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন। প্রথমে একটু ঝুঁকির কথা বলি, তাই না? 2024 সালে জব মার্কেটে যে রিপোর্ট এসেছে পত্রিকা, আপনারা সেটি দেখেছেন নিশ্চয়। সেটি বলা হয়েছে 2024 সাল বাংলাদেশের জব মার্কেটে তরুণ তরুণীদের জবের মার্কেটটি খুবই খারাপ গিয়েছে বা সংকট গিয়েছে। পত্রিকার রিপোর্টে খবরটা যেভাবে প্রকাশ আসছে, পরিস্থিতি কিন্তু তার চেয়ে অনেক খারাপ। অর্থাৎ 2024 সালে আমাদের জব মার্কেট খুবই খারাপ গিয়েছে এবং খারাপ যাওয়ার বহু কারণ ছিল। এখন জব ক্রিয়েট হয় কিভাবে সেটা আমরা দেখি। জব মার্কেট বড় হওয়া বা জব ক্রিয়েটের প্রধানত জায়গা তিনটি আমাদের মতো গরিব দেশে। একটি হচ্ছে বিদেশ থেকে যদি প্রচুর বিনিয়োগ আসে, বিদেশি শিল্প কারখানা তৈরি হয়, সেখানে জব হয়। যেমন ইপিজেডে কিছু জব হয়েছে গত অনেক কয়েক দশকে। আবার ধরুন যে আমাদের যারা দেশি ব্যবসায়ী বড় হতে থাকেন, অনেক ব্যবসায়ী বড় হয়েছেন, তারা অনেক কারখানা দিয়েছেন, সেখানে অনেক লোকের কর্মসংস্থান হয়েছে। এবং গার্মেন্টস সেক্টরে দেখেন যে একটা বড় কর্মসংস্থান হয়েছে গত 40 বছরে। কিন্তু আমরা বলছি 24-25 সালের কথা। এখন এই দুটো আরেকটা কর্মসংস্থানের জায়গা হচ্ছে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসা সারা পৃথিবীতে। এমনকি আমেরিকার যদি নির্বাচনী প্রচার আপনারা শুনে থাকেন, সেখানে দেখবেন যে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসার প্রোটেকশন নিয়ে অনেক কথা হয়েছে। যত উন্নত দেশ আছে, আপনি বলেন জাপানে তো ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসাকে দারুণ প্রোটেকশন দেওয়া হয়। জাপান বলেন, দক্ষিণ কোরিয়া বলেন, ইটালি বলেন, জার্মানি বলেন, আমেরিকা বলেন, পৃথিবীর সমস্ত উন্নত দেশে ক্ষুদ্র এবং মাঝারি ব্যবসাকে প্রোটেকশন দেওয়া হয়, গুরুত্ব দেওয়া হয়। এর অনেক কারণ রয়েছে, কারণ জব মার্কেটের একটা একটা বিশাল অংশ। তাহলে এবার আসি যে আমাদের কি অবস্থা। 2025 সালে বিদেশি বিনিয়োগের অবস্থা খুব একটা ভালো না বলতে গেলে নাই। 2024 সালের ডেটা অনুযায়ী 2025 সালে যে খুব বিনিয়োগ হবে তেমন সম্ভাবনা নাই। এমনই আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারা যে খুব বিদেশি বিনিয়োগ টানতে পারবেন সেটা কিন্তু মনে হচ্ছে না, এবং ডেটা বলছেন। কাজে এদিকে একটা সম্ভাবনা কম। এবার আসেন আমাদের দেশি বিনিয়োগকারীরা যদি বিনিয়োগ করে, তারা যদি শিল্প কারখানাগুলো বড় করে, 5টা জায়গায় 6টা কারখানা করে, 10টা কারখানা করে, তখন কিন্তু কর্মসংস্থান বাড়ে। এবার আপনি বাস্তবতা দেখেন যে ঢাকা শহরে রিসেন্টলি আপনি দেখেছেন হাজার হাজার ব্যাটারি চালিত রিক্সা প্রত্যেকটা জেলার শহরে, প্রত্যেকটা উপজেলার শহরে। এখন কি দেখেন আপনি, লক্ষ লক্ষ তরুণরা কি চালাচ্ছে? রিক্সা, ব্যাটারি রিক্সা, অটো রিক্সা। এটা থেকে আপনাকে কিন্তু বুঝতে হবে দেশের পরিস্থিতি। এবং গার্মেন্টসে কি আছে, অতি কম মজুরিতে শ্রমিক।
এবং সেটা তো বড় হচ্ছে তেমন না। আমাদের রপ্তানি যে বড় হচ্ছে সেটা থেকে আপনি বুঝতে পারবেন যে রপ্তানি খুব একটা বড় হচ্ছে না। আমাদের রপ্তানি প্রায় 85% বেশি, প্রায় 90% কাছাকাছি হচ্ছে গার্মেন্টস। এখন এই গার্মেন্টসে কি হচ্ছে? গার্মেন্টস হচ্ছে আমদানি নির্ভর, অর্থাৎ এখানে আপনি যদি 35 বিলিয়ন ডলার রপ্তানি করেন, 15 বিলিয়ন ডলার আমদানি বাবদে খরচ চলে যায়। তারপরে বেতন টেতন, মেশিন আমদানি, এসব নানা কাজে আসলে প্লাস মাইনাসে কত থাকে? আমাদের সলিড টাকাটা থাকে কিসে থাকে? সলিড টাকাটা থাকে remittance. আমরা যে 20-25 বিলিয়ন ডলার পাই সেটা কিভাবে আসে? সেটাও একটা কর্মসংস্থান হতে পারে। কষ্টকর হাড় ভাঙা খাটনি, অন্য দেশে গিয়ে তারা দিবারাত্রি পরিশ্রম করছে, একটা কর্মসংস্থান হচ্ছে বাহির। দেশের ভিতরে আসলে কর্মসংস্থান বাড়বে তখনই যখন প্রতিষ্ঠান বড় হয়, ব্যবসা বড় হয়। আপাতত আমাদের রপ্তানি মোটামুটি স্থবির, বাড়ছে না। এবং না বাড়ার কারণ কি? অর্থাৎ বিদেশি বিনিয়োগ যেমন হচ্ছে না, দেশি বিনিয়োগকারীরা যাদের বিনিয়োগ করার কথা ছিল, গত 10-15 বছর আমরা কিন্তু অন্য চিত্র দেখেছি। আমরা দেখেছি আমাদের বিনিয়োগকারীরা বাইরে বিনিয়োগ করেছে, তারা উন্নত দেশে, বড় দেশে টাকা পাচার করে বিনিয়োগ করেছে। ব্যাংকগুলো বিপদে আসছে এবং ব্যাংকের বিপদ এমন একটা অবস্থা যে বিপদটা আরো বাড়বে। অর্থাৎ ব্যাংকিং খাতে একটা ভালো কর্মসংস্থান ছিল, সেটা একদম মানে সেটাকে ভালোভাবে আঘাত করা হয়েছে। তাহলে আপনার বাড়ছে কোথায়? দেশি বিনিয়োগকারীরা যদি দেশে বিনিয়োগ না করে, বিদেশি বিনিয়োগকারীরা কেন বিনিয়োগ করবে? সো এই দুইটাতে আমাদের আশা কম। আমাদের আশা কোথায়? ক্ষুদ্র মাঝারি ব্যবসা। ক্ষুদ্র মাঝারি ব্যবসার মধ্যে আপনি ফুটপাতে ব্যবসাটা ধরতে পারেন, চলছে, যে যার মতো চেষ্টা করছে, কিন্তু সেখানে এত বাধা আছে, তার যে আয়ের বড় একটা অংশ কিন্তু অন্যদের কাছে চলে যায়। বাংলাদেশে এখনো যদি আপনি ক্ষুদ্র মাঝারি ব্যবসার লাইসেন্সটা ঠিক করতে পারেন, নির্যাতন, লাইসেন্স মানে একটা ভয়াবহ নির্যাতন বাংলাদেশে। যেটা লাইসেন্স 3000 টাকা, সেটা কত টাকা দিতে হয় আপনারা জানান। প্রতি বছর যে কত ধরনের প্যারা যন্ত্রণা ক্ষুদ্র মাঝারি ব্যবসায়ীদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে তার কোনো শেষ নেই। এরপরে যে মানুষ কিছু কিছু ব্যবসা করতেছে নানা আপোষ করে, নানা জায়গায় নানা কিছু দিয়ে, এরপর তো আছে বসে বসে খাওয়া সেই চাঁদাবাজরা। আজকে একটা রিপোর্ট দেখলাম, খুব ভালো রিপোর্ট। আচ্ছা, চাঁদাবাজরা চাঁদা চায় কেন? তারা ভিক্ষা করতে পারে না রাস্তায়? আসলে তো তাই। এই চাঁদাবাজরা না থাকলেও দেখতেন আমাদের ক্ষুদ্র মাঝারি ব্যবসাটা এমনভাবে ফ্লারিশ করতো, আপনি গার্মেন্টসে কাজ করার লোক পাইতেন না, একদম শিওর। কিন্তু এইখানে নানা বাধা দিয়ে রাখা হয়েছে, সম্ভাবনা কম, সংকট যাবে, এটা পরিষ্কার। এখানে কোনো আশা নিরাশা হতাশা এইসব কথার কোনো মূল্য নেই। এটা হচ্ছে বাস্তবতা, রিয়েলিটি, বাস্তব চিত্রটাই এরকম। এখানে আশা হতাশার বলে কোনো কথা নেই। আপনি চিত্রটা পরিষ্কার দেখতে পাচ্ছেন। তাহলে কি করা যায়? যেটা করা যায় সেটা হলো ওই যে remittance আসছে, এটাই করা যায়। 1.25 কোটি 1.5 কোটি মানুষ দেশ ছেড়েছে, প্রধানত দেশে কর্মসংস্থান না পেয়ে।
এবং আরও মজার বিষয় হলো, বাংলাদেশে ধরেন 8-10% তরুণরা ভালো দক্ষ। কয়েকদিন আগে রিপোর্ট আসছে যে সেই দক্ষতার একটি বড় অংশ বিদেশে সেটেল হয়ে যাচ্ছে, কারণ বিদেশেও তাদের চাহিদা আছে। এই দেশে কেউ থাকতে চায় না। তরুণদের 62% বেশি তরুণ অন্য দেশে সেটেল হতে চায়। তার মানে তারাও কিন্তু এই দেশে খুব একটা আশা দেখছে না। এই দেশে যদি আশা থাকতো কে দেশ ছেড়ে বিদেশে যায়? artificial intelligence এর যেই কথা শোনা যাচ্ছে সেটা আসলে যে কি হবে we are not sure. সেটা হয়তো আমাদের বিপদ অনেক বাড়িয়ে তুলতে পারে, সময় লাগলো। যেমন ফ্রিল্যান্সিং একটা সম্ভাবনা ছিল, আইটিতে একটা বড় সম্ভাবনার কথা আমরা 30 বছর শুনছি, আসলে তেমন কিছুই হয়নি। যে পরিমাণ শুনছি আমরা 30 বছরের বেশি IT revolution, কিছুই হয়নি। এছাড়া আরেকটা ছিল ফ্রিল্যান্সিং এ কিছু সম্ভাবনা ছিল। আমরা কিছু সাকসেস স্টোরি দেখি, কেউ হয়তো মাসে 5 লাখ, কেউ 1 কোটি 10 লাখ ইনকাম করছে, এই সংখ্যাটা কয়টা? এবং এ আসার ফলে ফ্রিল্যান্সিং এ ধাক্কা অলরেডি লাগছে, এবং যারা ইংরেজি জানবে না তাদের জন্য ফ্রিল্যান্সিং এ টিকে থাকা কঠিন হবে, কারণ ইংরেজিটা লাগবে এআইটাকে আপনার অ্যাডপ্ট করার জন্য। সো এআই অ্যাডপ্ট করে ফ্রিল্যান্সিং চালাতে হবে। সেক্ষেত্রে আমাদের পরিস্থিতি কি হবে বলা যাচ্ছে না, খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। তো দুটো জায়গা আসলে আসার জায়গা আছে, এটা হচ্ছে যে বিদেশে যদি যাওয়া যায়, তরুণরা যে বিদেশমুখী, এটাকে সাপোর্ট করতে হবে। এটাকে সরকারিভাবে সাপোর্ট করে তাদের যাওয়াটাকে সহজ করে বাধা না দিয়ে তারা যেতে থাকুক, তাদেরকে নানা ধরনের সাপোর্ট দেওয়া দরকার। আমরা চাকরি দিতে পারতেছি না, ব্যবসা দিতে পারতেছি না, তাহলে তাদেরকে যেতে সহায়তা করা। হয়তো 1-1.5 কোটি লোক যদি আরও যায়, সেটা হয়তো একটা চাপ কমাবে, সেটা একটা সম্ভাবনা। যেহেতু দেশে কাজে লাগানো যাচ্ছে না, এটা দুঃখজনক এবং মর্মান্তিক যে আমাদের সময় চলে যাচ্ছে, কিন্তু তরুণ জনগোষ্ঠীর আর হয়তো 5-7 বছর পর আপনি এত তরুণ দেখবেন না। বয়স কিন্তু এখনই দেখবেন 30-35 বছরের মানুষের সংখ্যা কিন্তু অনেক বাড়তেছে, প্রতি বছর বাড়তে থাকবে। তার মানে তরুণদের সংখ্যা কমতে থাকবে। তাদেরকে যখন কাজে লাগাতে পারছে না, তারা অন্য দেশে পরিশ্রম করে আমাদের remittance পাঠাচ্ছে, সেটাই করতে হবে। আগামী আসলে 2-3-5 বছরে খুব একটা আশা নেই। এটা একটা আরেকটা যদি সরকার করতে পারতো, পারবে বলে মনে হচ্ছে না, কারণ এর পেছনে অনেক বড় পলিটিক্স আছে। ক্ষুদ্র মাঝারি ব্যবসাকে প্রোটেকশন দিয়ে সাহায্য করা, সরকার কিচ্ছু করতে হবে না, শুধু যে বাধাগুলো যদি না থাকে। আপনি দেখেন যে পোলট্রি ব্যবসাগুলো কিভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এখানে ব্যবসাটা অনেক বড় হয়েছে পোলট্রি, কয়েকজন মানুষের পকেট খালি হচ্ছে, কয়েকজন ধনী হচ্ছে, কর্মসংস্থান কিন্তু সংকুচিত হয়ে গেছে। আবার ধরুন চাতালগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কেন চাতালগুলো কারা নিচ্ছে সেটাও আপনারা জানেন। পাবলিকের খরচ বাড়ছে, কর্মসংস্থান ওখানে চাপে পড়ছে। তাহলে এই যে প্রোটেকশন নাই, ক্ষুদ্র ব্যবসাগুলো প্রোটেকশন দিতে হবে এবং সেগুলাকে সরকারের নানা ধরনের সাপোর্ট দিলে আমরা টিকে থাকতে পারবো।
এবং এই দুটো ছাড়া আমাকে যদি বলেন বাংলাদেশে আমি আপাতত সম্ভাবনা দেখছি না। আর সমাধান হিসাবে যদি দুটো বলেন, আমার কাছে একটা হচ্ছে বাইরে যাওয়া, দক্ষ হয়ে বাইরে গেলে আয়টা একটু ভালো হবে। আমরা খুব দক্ষ হবে সেই আশা করা যাবে না, কারণ গত 15-20 বছর আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের মেরুদণ্ড ভেঙে দিয়েছে। আর বাইরে যাওয়া একটি বড় সমাধান। আর দেশে যদি পারা যায়, সরকারের কাছে অনুরোধ থাকবে ক্ষুদ্র মাঝারি ব্যবসাগুলোকে বেঁধে ফেলেন না, তাদেরকে প্রোটেকশন দেন জাপানের মতো অন্য দেশের মতো। মাথায় খুব ঠান্ডা রাখতে হবে, হুটহাট চাকরি ছাড়া যাবে না, বসের সাথে রাগ করা যাবে না, নানা কিছু করা যাবে না। 1-2 বছর আমাদের মাথা ঠান্ডা রাখতে হবে, এটি হচ্ছে শেষ কথা। আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।